বন্ধুরা, আজ আমি লাউ শাকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা আমার ঠাকুমার হাতে। ঠাকুমা খুব সুন্দর রান্না করতো। জানি না ঠাকুমার মতন রান্না করতে পারবো কি না, তবে চেষ্টা করছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে তাতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার বড়িগুলো ভেজে নিলাম। আমি আগেই সব কেটে ধুয়ে রেখেছিলাম, আপনাদের কিছুই দেখাইনি। রান্না যখন করব একে একে আপনাদের দেখাবো। বড়িগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। এবার ওই কড়াইতে খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেল দেওয়ার পরেই প্রথমে আমি যে নুন হলুদ মাখিয়ে বেগুনগুলো রেখেছিলাম, আপনাদের তো দেখাইনি, সেই বেগুনগুলো আমি ভেজে একে করে তুলে নেব। দেখুন ভালো ভাজা হয়ে গেল, তুলে নিলাম। তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হলো, তার মধ্যেই আমি কেটে রাখা পটল আলু দিয়ে দেবো। পটল আলু দিয়ে একটু ভালো করে ভেজে নেব। অল্প এক চামচ নুন, হলুদ আর একটা টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটা এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। এটা মা ঠাকুমার অনেক পুরনো রেসিপি, এখন তো মানুষ ভুলেই গেছে এটা খেতে। তাই আমি এইভাবে এটা বানিয়ে আজকে আপনাদের দেখাবো। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দারুণ টেস্ট এবং খুব ভালো লাগবে খেতে। এবার আমি কেটে রাখা ডাঁটাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। দেখুন ডাঁটাগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এইবারে যে মশলা বেটেছিলাম সেটা তো আপনাদের দেখাইনি, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা আমি বেটেই রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে তার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জানেন, বাটি ধুয়ে জল দিলে সেই তরকারি একটা আলাদা স্বাদ আসে। তারপরে আমি শাকটা আলাদা রেখেছিলাম কেটে, সেটাও ওর মধ্যে দিয়ে 5 মিনিটের মধ্যে আমি ঢেকে রেখে দিলাম। দেখুন ঢাকনা খুললাম, কত জল বেরিয়েছে। এইবার যে কেটে রাখা বেগুন ছিল আমার ভেজে রেখেছিলাম, সেই বেগুনটা একে একে ওর মধ্যে দিয়ে দিয়ে এবারে আবার 5 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। ঢাকনা খুললাম, খোলার পরে দেখুন জল বেরিয়েছে, এখন অনেকটাই জল আছে। একটু জলটা না কমলে আমি বড়িটা দিতে পারবো না, তাহলে বড়িগুলো আমার সব ভেঙে যাবে। আর এইভাবে রান্না করে বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে আর খুব সুস্বাদু আছে, টেস্টও আছে খুব খেতে। এবারে আমি একে একে বড়িগুলো সব দিয়ে দেবো, জলটা আমার কমে গেছে, দিয়ে দিলাম। এদিকে আমি একটা বাটিতে 1 চামচ ময়দা, 4-5 চামচ দুধ, যে কোনো দুধ, কাঁচা দুধ আর হাফ চামচ চিনি গুলেই রেখে দিয়েছিলাম, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখবেন লাউ শাক একটা ছাড়া ছাড়া ভাব থাকে, এইটা দিয়ে দিলে লাউ শাকটা একটা আঠা আঠা ভাব হবে আর খেতেও ভালো হবে। এবার এইভাবে এটাকে ভালো করে আমি এর সাথে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর আঠা ভাব এসছে। এবার একটু কাঁচা সর্ষের তেল দিলে যে কোনো রান্নাতে একটা আলাদা মাত্রা আসে। ভালো লাগলে অবশ্যই জানাবেন।